Hi guys, welcome back to beautiful family. আজ বানাবো আলুর পরোটা। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা 3 কাপ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি আলুটা সামান্য নুন দিয়ে মেখে নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে একটা কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি আর একটু ধনে পাতা। এবারে আমি সব উপকরণগুলো মিশিয়ে দেবো। এখানে আলুটা আমি মেখে নিয়েছি। স্বাদ মতো নুন আর 2 চামচি তেল ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখানে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম সাইজের গুটি কেটে নেব। এবারে আমি আলুর পুরটাকে রুটির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি আলুগুলো ভরে নিয়েছি। এবারে আমি বেলে নিচ্ছি। খুব পাতলা আমি কিন্তু বেলবো না। এবারে আমি রুটিটা দিয়ে দিলাম। এক সাইডটা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। এবারে আমি তেল দিয়ে দিলাম। এইভাবেই আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবে না।